ঈদের দিন আমাদের করণীয় কি? ঈদের দিনের করণীয় কিছু সুন্নাত বিষয় যা আপনারা হয়তো জানেন, তারপরেও দু একটি বিষয় আমি উল্লেখ করি। প্রথমত ঈদের দিনের সবচেয়ে বড় করণীয় হচ্ছে ঈদের দিনে লা সালাতা ওয়ালা আযানা ওয়ালা নেদা ওয়ালা ইকামাতা। ঈদের সালাতের কোনো আজান নাই, কোনো ইকামাত নাই, কোনো ডাক নাই। আমাদের জুমার সালাতেও আজান হয়েছে এবং আমার সালাতের আগে ইকামাত হবে, কিন্তু ঈদের সালাতে কোনো ইকামাত হবে না এবং ঈদের সালাতের জন্য কোনো আজান হবে না। তো যদি ডাকাই লাগতো তাহলে আজানই দেওয়া হতো। যেহেতু আজানই উঠিয়ে দেওয়া হয়েছে, একামতই উঠিয়ে দেওয়া হয়েছে, সুতরাং এখানে ডাকার কোনো সুযোগ নাই যে আসেন আর পাঁচ মিনিট আছে, দশ মিনিট আছে, আপনারা উপস্থিত হন, এটা সুযোগ নাই। এটা হচ্ছে মানুষ স্বাচ্ছন্দ্যে, আনন্দে, উৎসাহ এবং উৎফুল্লতার সাথে অংশগ্রহণ করবে। ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। ঈদের দিনের সবচেয়ে বড় আনন্দ হচ্ছে দুইটা। সবচেয়ে বড় আনন্দ আল্লাহর দেওয়া আনন্দ দুইটা, তার সাথে মানুষ বৈধ যে কোনো আনন্দ যুক্ত করতে পারে। আল্লাহর দেওয়া আনন্দ দুইটা কি? একটা হচ্ছে মানুষ আল্লাহর বড়ত্ব এবং মহত্ব ঘোষণা করবে, ওয়ালি তুকাব্বিরুল্লাহ, যাতে তোমরা আল্লাহর তাকবীর পাঠ করতে পারো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে তাকবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, সেই সুন্নাত পদ্ধতিতে ঈদের দিনে তাকবীর পাঠ করা হচ্ছে ঈদের সবচেয়ে বড় আনন্দের উৎস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর দ্বিতীয় বড় আনন্দ যেটা আল্লাহ এবং আল্লাহ রাসূল করতে বলেছেন সেটা খাওয়া, কারণ এই দিনে না খেয়ে থাকা হারাম। সুতরাং দ্বিতীয় আনন্দ কানেক্টেড হবে খাবার। মানুষ তার পছন্দ অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল তিনি বিজোড় খেজুর খেয়ে ঈদের সালাতে যেতেন। তা আমরা চেষ্টা করবো বিজোড় খেজুর খেয়ে ঈদের সালাতে যাওয়ার, কিন্তু বাকি যে কোনো হালাল খাবার দিয়ে মানুষ আনন্দ উদযাপন করতে পারে। তার সাথে আর যে কোনো হালাল উপায়ে মানুষ ঈদের দিন আনন্দকে কানেক্টেড করতে পারে, কিন্তু এই দিনে হারাম কোনো কিছুর মাধ্যমে আনন্দ করা এটা আসলে এই দিনকে অপমান করা, কেন এটা আল্লাহর দেওয়া আনন্দের দিন এবং এই দিন হচ্ছে মহৎ দিন, বড় দিন, মহান দিন। তাহলে আল্লাহর দেওয়া একটা বড় মহৎ এবং মহান দিনে আপনি আল্লাহরই বিধানকে লঙ্ঘন করছেন, তাহলে এটা একই সাথে দুইটা গুনাহ হচ্ছে। একটা তো যে হারাম কাজটা করছেন সেটার গুনাহ, আর একটা হচ্ছে এটা বড় মহান দিনের পবিত্রতাকে লঙ্ঘন করার গুনাহ। কিন্তু আমাদের ইয়াং জেনারেশন তো সেই জিনিসটা বোঝে না। তাদের কাছে ঈদের আনন্দ মানে গান বাজনা, বেহায়াপনা, বেলিল্লাপনা, বেপর্দা। তো এটা দাওয়াত আমাদেরকে তাদের কাছে পৌঁছে দিতে হবে। ঈদের দিনের সুন্নাতগুলোর মধ্যে বড় একটি সুন্নাত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের মাঠে কখনোই ঈদের সালাতের আগে খুতবা দিতেন না। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা নিয়ে এক সাহাবীর সাথে মতভেদ হয়েছিল।
আল্লাহর নবী কোনোদিন ঈদের মাঠে গিয়ে খুতবা দেননি, আবু বকর কোনোদিন ঈদের মাঠে গিয়ে খুতবা দেননি, ওমর কোনোদিন ঈদের মাঠে গিয়ে খুতবা দেননি, ওসমান কোনোদিন ঈদের মাঠে গিয়ে খুতবা দেননি, আলী কোনোদিন ঈদের মাঠে গিয়ে খুতবা দেননি। কখন দিয়েছেন? সালাতের পরে খুতবা দিয়েছেন। মানে সালাতের আগে কারো মুখে কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই, আসেন বসেন। কিন্তু আমাদের গ্রামগঞ্জে সব জায়গায় দেখবেন যে ঈদের মাঠে ঈদের সালাতের আগে কে চেয়ারম্যান, কে মেম্বার, কে অমুক দলের নেতা, কে অমুক দলের সভাপতি, সেক্রেটারি, সব ডাকাত, চোর, বাটপার, লুটেরারা এসে মাইক ধরে পাঁচ মিনিট দশ মিনিট করে কথা বলবে। এটা একটা ঘৃণিত পদ্ধতি, এটাকে শক্ত হাতে দমন করতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বিরোধী। মানুষ থাকবে কি যাবে সেটা দেখে লাভ নাই, কথা হবে ঈদের সালাতের পরে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, কেউ করেনি। আবু বকর, ওমর, ওসমান, আলী কেউ করেননি। সবাই আগে ঈদের মাঠে গিয়ে আগে ঈদের সালাত আদায় করেছে। ঈদের সালাতের সময়ের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহা করতেন দ্রুত, আর ঈদুল ফিতর করতেন একটু দেরিতে। দুটার পিছনে।